বন্ধুরা দেখে নাও কি করে মিষ্টির দোকানে পান্তুয়া বানানো হয়, বড় বড় সাইজের পান্তুয়া। আজকে পান্তুয়ার রেসিপিটা দেখে নাও। প্রথমেই আমি দিয়ে নিয়েছি এখানে এক কেজি ছানা। এক কেজি ছানার মধ্যে আমি কুড়ি গ্রাম চিনি, কাঁচা চিনি দিয়ে নিলাম কুড়ি গ্রাম। এবারে আমি চিনিটাকে দশ মিনিটের চিনিটাকে দশ মিনিটের জন্য আমি রেখে দিলাম মাখিয়ে। দশ মিনিট পরে ময়দার সাথে মাখিয়ে নেবো। দেখে নাও, অবশেষে দশ মিনিট কমপ্লিট হয়ে গেল। দেখে নাও, আমি এখানে এক কেজি ছানায় দিয়ে নিলাম তিনশো গ্রাম ময়দা। এটাকে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশেষে ময়দা মাখা কমপ্লিট। এবার আমি মাঝখানে একটা পুকুর করে নিচ্ছি। এই মাঝখানে পুকুর করে নিলাম, এখানে দিয়ে নিব আমি দশ গ্রাম রিফাইন তেল। দশ গ্রাম রিফাইন তেলের মধ্যে দিয়ে নেব সাত গ্রাম খাবার সোডা। দশ গ্রাম রিফাইন তেলে সাত গ্রাম খাবার সোডা দিয়ে নিলাম। এইটাকে এবার ভালো করে মাখাতে হবে। মনে রাখবেন, এই সোডাটা আর ময়দাটার সাথে মাখানোই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটাকে ভালো করে মাখাতে হবে। অবশ্য পরিমাণটা মনে রাখবেন, আপনাদের উপকারে আসবে। চলেন ঝট করে এটাকে এবার মাখিয়ে নিচ্ছি। খামি কমপ্লিট। এবার আমি গুছ কেটে নিচ্ছি। তোমরা যেরকম পরিমাণে বানাবে ততটা পরিমাণে গুছ কেটে নিবে। যেহেতু বড় পান্তুয়া, আমি এটা বড় বড় করে গুছ কেটে নিচ্ছি। গুছ কাটা কমপ্লিট। এবার আমি মালটা পাকিয়ে নিচ্ছি। দেখে নাও, সর্বপ্রথম একটা ট্রে নিবে আর এই ট্রের মধ্যে রিফাইন তেল মিশিয়ে নিবে যাতে নিচে না লেগে যায়। এবার আমি পাকিয়ে নিচ্ছি। অবশেষে পান্তুয়াটা পাকানো হয়ে গেল। এবার আমি এটাকে রস করে নিচ্ছি। দেখে নাও কি করে রস করতে কতটা চিনি ও কতটা জল দিতে হবে। এখানে আমি দিয়েছি চার লিটার জল, আর চার লিটার জলে পাঁচ কেজি চিনি দিয়ে আমি রসটা করে নিচ্ছি। রসটা হয়ে গেছে। এবার রসের থেকে এই নোংরাটাকে আমি তুলে নিচ্ছি। এটা আমাদের ভাষায় বলে গাদ। এই গাদটাকে আমি তুলে নিচ্ছি।
আমি দুটো দিয়ে দেখে নিলাম তেলটা এসেছে কিনা, তেলটা এসে গেছে। এবার আমি পুরোটা এটা ছেড়ে দিলাম। হুম, মনে রাখবে একদম আস্তে আস্তে ভাজতে হবে। একটা হাতে নিয়ে দেখে নিচ্ছি আমি খাস্তা কেমন হয়েছে। হুম, খাস্তা ঠিকই আছে, এর জন্য আমি একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি। আর খাস্তা যদি কম থাকে তাহলে আঁচটা একটু ধিমে বাজবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখে নাও কালারটা, দেখে নাও কালার হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুব আস্তে আস্তে নাড়বে যাতে মাল ভেঙে না যায়, আস্তে আস্তে নাড়বে। এবার আমি কুড়ি মিনিটের জন্য পান্তুয়াটাকে ঢেকে দিচ্ছি। এবার আমি পান্তুয়াটা তুলে নিচ্ছি, দেখে নাও। টেন টেনা, দেখেছো কত সুন্দর পান্তুয়া। জাস্ট পান্তুয়াগুলো দেখো, দেখেছো কি মাখন সাইজ, মাখন সাইজ পান্তুয়া। দেখে নাও পান্তুয়া কমপ্লিট। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট শেয়ারেই পারে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে। নমস্কার।